আমার এই জমিটা যে কিনবে, আমার এই জমির মধ্যে যে বসতি করবে, বাড়ি বানাবে, সে আমার জমির সাথে একটা জিনিস পাবে। আমার এই জমির সাথে আব্দুল্লাহ ইবনে মুবারকের বাড়ি রয়েছে। মানুষ তো আশ্চর্য হয়ে গেছে, আরে কি বলো, তোমার জমির পাশে আব্দুল্লাহ ইবনে মুবারকের বাড়ি আছে? মানুষ কারাকারি শুরু করেছে, কেন জমি আমাকে দাও, কেউ বলে আমাকে দাও, আমাকে দাও। তো প্রতিবেশী, ভালো প্রতিবেশী পাওয়া এটা ভাগ্যের বিষয়। এখন কথা হইল, আমরা সবাই ভালো প্রতিবেশী চাই, কিন্তু নিজে ভালো হই না। ভালো প্রতিবেশী চাই, ভালো বন্ধু বান্ধব চাই, কিন্তু নিজে ভালো হই না। এটা করা যাবে না। আগে নিজে ভালো হবেন, তারপর আপনি ভালো প্রতিবেশী খুঁজবেন। প্রতিবেশী এটা কয়েক প্রকার। একটা হলো নিকটবর্তী, কাছের, আমার দেওয়ালের সাথে আরেক দেওয়াল, আমার ঘরের বিটার সাথে আরেক বিটা, এটা হলো সবচেয়ে কাছের প্রতিবেশী, তার হক বেশি। আরেকটা হইল প্রতিবেশী, আত্মীয় প্রতিবেশী, আত্মীয় স্বজন প্রতিবেশী, তার হক বেশি। আবার হইল প্রতিবেশী, দূরবর্তী প্রতিবেশী। এখন প্রতিবেশী কাদেরকে বলে, কারা প্রতিবেশী? কেউ কেউ বলেন আপনার বাড়ির আশেপাশে 40 ঘর, 40 ঘর যদি থাকে এরা আপনার প্রতিবেশী। আবার কেউ বলেন আপনার বাড়ি 10 ঘর যাদের মধ্যে রয়েছে, 10টা ঘর, এরা আপনার প্রতিবেশী। আবার কেউ কেউ বলছেন যে আপনার বাড়িতে যদি আওয়াজ দেন, এ আব্দুল্লাহ, যতটুকু পর্যন্ত শুনতে পায় অতটুকু পর্যন্ত এরা আপনার প্রতিবেশী। আবার কেউ কেউ বলছেন একই মহল্লায় যারা নামাজ পড়তে আসে তারা আপনার প্রতিবেশী। যাই হোক, এই প্রতিবেশীর সাথে সদাচরণ, ভালো ব্যবহার, এটা আল্লাহ তাআলা যখন আদেশ করছেন, নবীজি আমাদেরকে বলে দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বয়ান করতেছে, তো বয়ানের মধ্যে পাঁচটা নসিহত তিনি করছেন যে এই পাঁচটা নসিহত কে কে আমল করবা, নিজে আমল করবা এবং অন্যের কাছে পৌঁছাই দিবা, মানে অন্যকে আমল করার জন্য উৎসাহিত করবা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি জুমার পরে একসাথে খাওয়া দাওয়া করবে, নামাজ আদায় করবে, এই তো মানে কেমন যেন একটা ঈদের দিন। আর এখন জুমার দিন মনে হয় ওই সারা সপ্তাহের জন্য যে জোহর নামাজ আমরা পড়তে আসি বা পড়তে।
এখন পরিস্থিতি এমন হয়ে গেছে, এগুলো হলো ভাই কিয়ামতের আলামত। ওই খুতবা দাঁড়াবো দাঁড়াবো তখন মানুষ আসে, বয়ান শেষ করে ফেলবো 10 মিনিট 5 মিনিট আগে মানুষ আসে। তো মানুষ কি শিখবে? অথচ বছরে কয়টা জুমা? 52টা জুমা, 51টা, 50টা জুমা। এই 50টা জুমায় জুমার বয়ান হইতেছে সারা বাংলাদেশে, সারা মহল্লায়, প্রতিটা মসজিদে মসজিদে। কেউ যদি মনোযোগ সহকারে প্রত্যেকটা জুমার বয়ান শুনে, আমার মনে হয় না ইসলামের কোনো কিছু জানার তার বাকি থাকে। কেননা কোন জুমায়, আমার কথা আমি বলতেছি, আমি কোন জুমায় এক বয়ান দ্বিতীয় জুমায় করি না। হ্যাঁ, বছর ঘুরে আবার আসলে বিষয়বস্তু তখন এই আলোচনা করব, কিন্তু এই বছরে আজকে যা আলোচনা করবো সারা বছর আলোচনা শুনবেন না, ভিন্ন ভিন্ন আলোচনা করবো। হাদিসের বাণী থেকে, কোরআনের আয়াত থেকে, তাফসীর, ফিকহ, মাসলা মাসাইল, ওয়াজ নসিহত, উপদেশ, সবই তো জুমার থেকে শিখবো। মানুষ দিন কই থেকে শিখবেন? কিছু তো জুমার বয়ান থেকে মানুষ শিখে, মানুষের শিখার নিয়ত নাই, আগে আসবে কিভাবে? যাই হোক, আজকে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আপনাদের সাথে কিছু আলোচনা করব। আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফে ইরশাদ করছেন, ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ। আল্লাহ তাআলার ইবাদত করো, তার সাথে শরীক করো না, শিরক করো না। ইবাদত করো কিন্তু তার সাথে শিরক করা যাবে না, এটা আল্লাহ তাআলা সহ্য করেন। ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সহিত সদাচরণ করো, ইহসান করো, ভালো ব্যবহার করো, তাদেরকে মহব্বত করো, ভালোবাসো। ওয়াদিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, এতিম গরিব মিসকিনদেরকে সহযোগিতা করো, তাদের মাথায় হাত বুলায় দাও, তাদেরকে মহব্বত করো। ওয়াল জারি যিল কুরবা ওয়াল জারিল জুনুব, এই দুইটা বস্তু নিয়ে আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। জার, এটা হলো আরবি শব্দ, তার বাংলা হইল প্রতিবেশী। বাংলা কি? প্রতিবেশী। আরবি কি? জার। প্রতিবেশীর আরবি কি বলে? জার। ওয়াল জারি যিল কুরবা।
নিকটতম প্রতিবেশী, ওয়াল জারিল জুনুব, দূরবর্তী প্রতিবেশী। মুফাসসিরিনে কেরাম এর ব্যাখ্যা বলছে, ওয়াল জারিল জুনুবের ব্যাখ্যা বলছে আত্মীয় স্বজন প্রতিবেশী। প্রতিবেশীদের সাথে সদাচরণ, সৎ ব্যবহার, ভালো ব্যবহার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিবেশীদের সাথে সৎ আচরণ করার জন্য আদেশ দিয়ে গেছেন, আল্লাহ তাআলাও আদেশ করছেন। ওয়াল জারি যিল কুরবা ওয়াল জারিল জুনুব ওয়াস সাহিবি বিল জামবি ওয়া বিনিস সাবিল। পর আয়াতে বলছে যে প্রতিবেশী, আমরা সফর বাইর হইলে আমাদের পাশের সিটে, ট্রেনের, বাসের, বিমানের, লঞ্চের পাশের সিটে যে ব্যক্তিগুলো, সে আমার প্রতিবেশী ক্ষণিকে। টিকিট কাটতে আমরা যে লাইনে দাঁড়াই, আমাদের সামনে পিছনে যে মানুষ থাকে তারাও ক্ষণিকের প্রতিবেশী। ওয়াস-সাহিবি বিল জামবি ওয়া বিনিস সাবিল। সব প্রতিবেশীদের সাথে সৎ আচরণ, ভালো আচরণ, ভালো ব্যবহার করার জন্য আদেশ দিচ্ছে। প্রতিবেশী যদি ভালো হয়, প্রতিবেশী যদি ভালো হয়, তার খোশ নসিব, তার ভাগ্য ভালো। মানুষের তিনটা জিনিস যদি ভালো হয়, সে ভাগ্যবান। এক নম্বর প্রতিবেশী, দুই নম্বর ভালো যানবাহন, তিন নম্বর আরামদায়ক ভালো একটা আবাসস্থান, বাড়ি, ঘর যা বলেন। এই তিনটা যদি মানুষের ভালো হয়, তো সে আরামে থাকতে পারে, শান্তিতে থাকতে পারে। যার বাইক আছে, যার গাড়ি আছে, যার ঘোড়া, আগে তো ঘোড়া ছিল, এখন তার ঘোড়া টোড়া নাই, যার সাইকেল আছে, এটা যদি ভালো চলে, সে আরামসে রাস্তা চলতে পারে। আমার সাইকেলে চলতেছে, চলতেছে, হুন্ডারে চলতেছে, চলতেছে, একটু পরে যায় চেইন পড়ে গেছে, বারবার চেইন পড়ে যায়, অসন্তোষ লাগে না একটা? হ্যাঁ? হুন্ডা একটু পরে স্টার্ট বন্ধ হয়ে যায়, গাড়ি স্টার্ট লয় না, কি একটা যন্ত্রণা। ঠিক তেমনি ভাবে যদি ভালো প্রতিবেশী থাকে, তাহলে আপনার খোশ নসিব, আপনার ভাগ্য ভালো, আপনি শান্তিতে থাকতে পারবেন। আর যদি খারাপ প্রতিবেশী হয়, বদ আখলাকের হয়, কেননা ন্যূনতম ইমানদার ব্যক্তি, যার ভিতর সামান্যতম ইমান আছে, তাকওয়া আছে, যদি তার প্রতিবেশী যদি কোন অনুষ্ঠানে, কোন বিয়ের অনুষ্ঠান, অন্য কোন অনুষ্ঠানে বড় বড় ডেক গান বাজাইতে থাকে, বাজাইতে থাকে, তার কাছে অনেক অসন্তোষী লাগে, অনেক খারাপ লাগে।
ছোট একটা ঘটনা বললে বুঝতে পারবেন। আব্দুল্লাহ ইবনে মুবারক, নাম শুনছেন নি? আব্দুল্লাহ ইবনে মুবারক জগৎ বিখ্যাত মুহাদ্দিস ছিলেন। তো এক ব্যক্তি, তার পাশে এক ব্যক্তি জমি বিক্রি করবে, জমি জায়গা বিক্রি করবে। তো আমাদের এলাকায়, মধুবাগের এলাকায় রাস্তার পাশের জমির দাম আর ভিতরের জমির দাম কি এক? মোটামুটি সবাই জানে যে রাস্তার পাশের জমির দাম আর ভিতরে নিচু জায়গা, এটা একটু কম দাম। তো ওই লোক জমি বিক্রি করবে, তো এলাকার মানুষ আসছে, ঠিক আছে তোমার জমি বিক্রি করবা, কত বিক্রি করবা, দাম কত চাও তুমি? তো সচরাচর সবাই তো ধারণা আছে যে এই জমির দাম এরকম, এই জমির এরকম। তো তার জমির দাম চেয়ে দাম চাইতে ডাবল গুণ, দ্বিগুণ দাম চাইতেছে। মানুষ তো কি রে, তোমার জমির দাম তো এত না, তুমি এত দ্বিগুণ দাম চাইতেছো কেন? কারণ কি? লোকটি বলতেছে, ভাই এই জমির দ্বিগুণ দাম চাওয়ার কারণ আছে। তো কেন? তা আমার এই জমিটা যে কিনবে সে লাভবান হবে। জমি কিনে যে লাভবান হবে তা না, তার সাথে আরো একটা জিনিস আছে। লোকটি বলতেছে, ও এলাকাবাসী, ও আমার ভাইয়েরা, আমার এই জমিটা যে কিনবে, আমার এই জমির মধ্যে যে বসতি করবে, বাড়ি বানাবে, সে আমার জমির সাথে একটা জিনিস পাবে। আমার এই জমির সাথে আব্দুল্লাহ ইবনে মুবারকের বাড়ি রয়েছে। মানুষ তো আশ্চর্য হয়ে গেছে, আরে কি বলো, তোমার জমির পাশে আব্দুল্লাহ ইবনে মুবারকের বাড়ি আছে? মানুষ কারাকারি শুরু করেছে, তারা জমি আমাকে দাও, কেউ বলে আমাকে দাও, আমাকে দাও। তো প্রতিবেশী, ভালো প্রতিবেশী পাওয়া এটা ভাগ্যের বিষয়। এখন কথা হইল, আমরা সবাই ভালো প্রতিবেশী চাই, কিন্তু নিজে ভালো নেই। ভালো প্রতিবেশী চাই, ভালো বন্ধু বান্ধব চাই, কিন্তু নিজে ভালো নেই, এটা করা যাবে না। আগে নিজে ভালো হবেন, তারপর আপনি ভালো প্রতিবেশী খুঁজবেন।
প্রতিবেশী এটা কয়েক প্রকার। একটা হলো নিকটবর্তী, কাছের, আমার দেওয়ালের সাথে আরেক দেওয়াল, আমার ঘরের বিটার সাথে আরেক বিটা, এটা হলো সবচেয়ে কাছের প্রতিবেশী, তার হক বেশি। আরেকটা হইল প্রতিবেশী, আত্মীয় প্রতিবেশী, আত্মীয় স্বজন প্রতিবেশী, তার হক বেশি। আবার হলো প্রতিবেশী, দূরবর্তী প্রতিবেশী। এখন প্রতিবেশী কাদেরকে বলে? কারা প্রতিবেশী? কেউ কেউ বলেন আপনার বাড়ির আশেপাশে 40 ঘর, 40 ঘর যদি থাকে এরা আপনার প্রতিবেশী। আবার কেউ বলেন আপনার বাড়ি 10 ঘর যাদের মধ্যে রয়েছে, 10টা ঘর, এরা আপনার প্রতিবেশী। আবার কেউ কেউ বলছেন যে আপনার বাড়ি থেকে যদি আওয়াজ দেন, এ আব্দুল্লাহ, যতটুকু পর্যন্ত শুনতে পায় অতটুকু পর্যন্ত এরা আপনার প্রতিবেশী। আবার কেউ কেউ বলছেন একই মহল্লায় যারা নামাজ পড়তে আসে তারা আপনার প্রতিবেশী। যাই হোক, এই প্রতিবেশীর সাথে সদাচরণ, ভালো ব্যবহার, এটা আল্লাহ তাআলা যখন আদেশ করছেন, নবীজি আমাদেরকে বলে দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বয়ান করতেছে, তো বয়ানের মধ্যে পাঁচটা নসিহত তিনি করছেন যে এই পাঁচটা নসিহত কে কে আমল করবা, নিজে আমল করবা এবং অন্যের কাছে পৌঁছাই দিবা, মানে অন্যকে আমল করার জন্য উৎসাহিত করবা। তো হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি আপনার নসিহতগুলো আমি আমল করবো, অন্যের কাছে পৌঁছাই দিব। তো তার মধ্যে এক নাম্বার নসিহত হইল, ওয়াহসিন ইলা জারিকা ইযা তাকুন মুমিনান, ওয়াহসিন ইলা জারিকা তাকুন মুমিনা। প্রতিবেশীর সাথে সদাচরণ করো, তাহলে তুমি প্রকৃত ইমানদার, প্রকৃত মুমিন হইতে পারবে, মুমিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার বলতেছেন, ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিনু। তিনবার বলছেন, আল্লাহর কসম ওই ব্যক্তি ইমানদার না, আল্লাহর কসম ওই ব্যক্তি মুমিন না, আল্লাহর কসম ওই ব্যক্তি প্রকৃত মুসলমান না, যে ব্যক্তি প্রতিবেশীকে কষ্ট দেয়। আপনার সাথে আমার বিরোধ থাকতে পারে, আপনার সাথে আমার ঝগড়া থাকতে পারে, এজন্য আমার গাছপালা, আমার হাঁস মুরগি, আমার গরু ছাগল, এদেরকে আপনি কষ্ট দিবেন? এটা তো বোকা প্রাণী।
খালি যদি মুরগিটা একটু তার সীমানায় আইছে, ঝাড়া মাইরা মুরগির ঠ্যাং ভেঙে গেছে, এটা করা যাবে না। তাহলে বুঝতে হবে আপনার ইমানের মধ্যে দুর্বলতা আছে, সমস্যা আছে। বোবা প্রাণী গাছের পাতা খাইতেই পারে, জমিতে যাইতেই পারে, এই জন্য কি আপনি গরুর ঠ্যাং ভেঙে দিবেন, গরু মারা ফেলাইবেন? এটা প্রকৃত ইমানদারের পরিচয় না। এখন দেখা গেছে সমাজের মধ্যে সবচেয়ে বড় দুশমন হইল প্রতিবেশী। সবচেয়ে বড় দুশমন, বড় শত্রু হইল তার সবচেয়ে কাছের প্রতিবেশী। নামও শুনতে পারে না, দুই চোখে দেখতে পারে না। অথচ আল্লাহ তাআলা কেন আদেশ দিছে প্রতিবেশীর সাথে সদাচরণ, সদ্ব্যবহার, ভালো ব্যবহার, মহব্বত, ভালোবাসা রাখার জন্য? কেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন আদেশ দিয়ে গেছেন? এই জন্য আদেশ দিয়ে গেছেন, আপনার আপদে বিপদে আপনার প্রতিবেশী আগে আসবে। ধরেন কথার কথা, আপনার ঘরে আগুন লাগছে, আপনার আত্মীয় স্বজন সব থাকে উত্তরা, বনানী, ওই দূরে দূরে থাকে সবাই। তা আগুন কি এরা নিভাইতে আসবে নাকি আপনার প্রতিবেশী নিভাইবে? গত কিছুদিন আগে এখানে আগুন লাগছে না? কারা নিভাইছে? আশেপাশের মানুষই তো। তার আত্মীয় স্বজন তো ওই জায়গা থেকে আসেনি, আসছে? আপনার আত্মীয় স্বজন তো ওই দূর থেকে, গ্রাম থেকে আসছে? তার আশেপাশে প্রতিবেশীরাই আগুন নিভাইতে আসছে, বিপদে আগায় আসছে। আপদ বিপদ বালা মুসিবত মানুষের আসতেই পারে, স্বাভাবিক। এই আপদ বিপদে আপনার প্রতিবেশীকে কাছে পাবেন সবার আগে। এই জন্য প্রতিবেশীর সাথে সৎ আচরণ, সদ্ব্যবহার করার জন্য আল্লাহ নির্দেশ দিচ্ছেন, নবীও বলে গেছে। কষ্ট দেওয়া যাবে না। প্রতিবেশীর সাথে ঝগড়া বিবাদে লিপ্ত হওয়া যাবে না, ঝগড়া করবেন না। এখন দেখা গেছে সামান্য কোনো কিছু নিয়ে, সামান্য কোনো কিছু নিয়ে যুগকে যুগ, বছরকে বছর ঝগড়া। নিজের আপন ভাই, নিজের চাচা, নিজের মামা, নিজের ফুফু, ফুফা বছরকে বছর কথা কয় না, সামান্য ঝগড়া নিয়ে প্রতিবেশী। কি ফায়দা হয়েছে বলেন?
প্রতিবেশীর সাথে যদি ঝগড়া থাকে, আপনার বিপদে কিন্তু সে হাত তালি দিবে, খুশি হবে। এই জন্য সবসময় প্রতিবেশীকে বাউ করে চলবে, মহাব্বত রাখা চলবে, ঝগড়া করা যাবে না। ঝগড়া লাগলেও মিটাই দিবেন। কিছু মানুষ আছে, যদি প্রতিবেশী ঝগড়া লাগে তো দুইটারে দুই কান পড়া দিয়ে দেয়, এরা ডাক দেয় এক পড়া দেয়, ওরা কান আরেক পড়ায় দেয়, আরো ঝগড়া লাগাই দিস. সাধারণের মধ্যে তো মাশাআল্লাহ সংসদ ভবন হয়ে যায় ঝগড়া নিয়ে। হ্যাঁ, কি আলোচনা, ঝগড়া মিটাই দিব না। সমাজের পরিস্থিতি, জায়গা জমিন যা আছে ঝগড়া করবেন না, আপোষে মিটাই দিবেন, আপোষে সব শেষ করে দিবেন। শয়তান চাইবেই আগুন লাগাই দেওয়ার জন্য, ঝগড়া লাগাই দেওয়ার জন্য শয়তান চাইবেই। শয়তানের ফাঁদে পা দেওয়া যাবে না। যদি বেশি ঝগড়া থাকে, বেশি ঝগড়া করার ইচ্ছাই হয়, আপনি তার জন্য হাদিয়া দিয়ে দিবেন, কিছু হাদিয়া তাকে পৌঁছাই দিবেন, ভাই কিছু হাদিয়া আপনাকে দিলাম, নেন। আপনার দুজনের ভিতরে মহব্বত সৃষ্টি হয়ে যাবে। মাঝে মাঝে দোয়া করবেন, দেখা হইলে সালাম দিবেন, ভাই কেমন আছে? দেখবেন আস্তে আস্তে অহংকার, আপনার অহংকার না, অহংকার শেষ হয়ে যাবে, ঝগড়া শেষ হয়ে যাবে, হাদিয়া দিবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা যখন তরকারি রান্না করবা তখন তরকারির মধ্যে বেশি করে ঝোল দিবা, তোমার আশেপাশে প্রতিবেশীকে দেওয়া যায় না, অনেকে হাদিয়া দিতে পারো, এই জন্য তরকারি বেশি ঝোল দিবা। একটা সময় আমাদের মা চাচাদেরকে দেখতাম, যদি একটু গোস্ত রাঁধতো, ভালো মন্দ রাঁধতো, আশেপাশে 2-3 বাড়ির মধ্যে পাঠাই দিত, ছোট ছোট বাড়ির ওই দিয়ে ওই দিয়ে আমার দিয়ে পাঠাই দিত, তো চাচা ছেড়ে দিয়ে। এখন এর দেখি না, মহাব্বত উঠে গেছে। আরেকটা সবচেয়ে বড় সমস্যা হইল, আমার প্রতিবেশী অনাহারে থাকতেছে, ঘরে খাবার নাই, খোঁজ খবর নেওয়ার মতো লোক নাই। অথচ আপনি সচ্ছল ব্যক্তি, আপনার সচ্ছলতা আল্লাহ তাআলা আপনাকে দিছে, ধন সম্পদ আল্লাহ তাআলা আপনাকে দিছে, কিন্তু আপনার প্রতিবেশীর খবর নিতেছেন না। আপনি ভুড়ি ভোজন করতেছেন, পেট ভরা খাইতেছেন ভালো মন্দ, আপনার প্রতিবেশী কি খায় না খায়, কি করে না করে, আপনার খবর নেন না। সমাজের মধ্যে খালি তো আমরা অনেকে অপরাধ, কে চুরি করলো, কি কি খাইলো না খাইলো, কেন করতেছে, একবার খবর নিচ্ছেন? খালি অপরাধটাই দেখছি, পাপটাই দেখছি, কিন্তু পাপই কি আমরা দেখি না। কেন সে পাপ করতেছে, কেন সে চুরি করতেছে?
কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলার কাঠগড়ায় আপনাকে দাঁড়াতে হবে যে তোমাকে আমি ধন সম্পদ দিছিলাম তোমার ভুরি ভোজন করার জন্য নাকি তোমার প্রতিবেশীর খোঁজ খবর নেওয়ার জন্য? তুমি যে খাইলা, তোমার প্রতিবেশী অনাহারে থাকলো, তুমি তো একবার খোঁজ খবর নেওয়া। এই জন্য প্রতিবেশীর খোঁজ খবর নেওয়া, গরিব হোক সমস্যা নাই, তো খোঁজ খবর নেন, পারলে কিছু হাদিয়া দেন, তো বাজার করে দেন, অনাহারে যেন না থাকে, প্রতিবেশীর খোঁজ খবর নেওয়া। আর এখন তো একটা ভাইরাস হয়ে গেছে, এটা দাওয়াত। কোন গরিব মানুষ যদি কোনো সচ্ছল ব্যক্তিকে, ধনী ব্যক্তিকে দাওয়াত দেয়, দাওয়াত গ্রহণ করতে চায় না, তার ব্যাগ কি খাবো, সে কি খাবে? আবার ধনী ব্যক্তি গরিবদেরকে দাওয়াত দিতে চায় না, দাওয়াত দেয় দেখে দেখে পয়সা পয়সা যে দাওয়াত দিলে, এরা দাওয়াত দিলে কিছু আসবো, কিন্তু গরিবদের দাওয়াত দিলে কিছু আসবো, পেট ভরে খাইতে হবে, এই চিন্তা করে দাওয়াত দেয়। অথচ এক মুসলমান আরেক মুসলমানের উপর পাঁচটা হক, এর মধ্যে একটা হক হইল দাওয়াত দেওয়া, দাওয়াত গ্রহণ করা। আমাদের অনুষ্ঠানের মধ্যে আজকে সচ্ছল ব্যক্তিকে, ধনী ব্যক্তিকে দাওয়াত দেওয়া হয়। আপনার ঘরের পাশে ঘরে গরিব মানুষ রিক্সা চালায়, ভ্যান চালায়, অন্যের জমিতে চাষ করে খায়, এদেরকে গণায় ধরে, দাওয়াত দিব দূরের কথা। আবার সে যদি দাওয়াত দেয়, এটাও গ্রহণ করে না, তার প্রেস্টিজে বাঁচবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই অনুষ্ঠানগুলি সবচেয়ে বড় নিকৃষ্ট অনুষ্ঠান, সবচেয়ে খারাপ অনুষ্ঠান এগুলা, যে অনুষ্ঠানে গরিবদেরকে গণ্য করা হয় না, তাদেরকে দাওয়াত দেওয়া হয় না। গরিবদেরকে দাওয়াত দিবেন, তাদেরকে সম্মান করবেন, ইজ্জত করবেন, আল্লাহ তাআলা আপনার ইজ্জত বাড়াই দেবেন। আরেকটা বিষয় হলো প্রতিবেশীর দোষ চর্চা না করা, প্রতিবেশীর দোষ গোপন রাখা। মাশাআল্লাহ, তার যদি কোনো দোষ পায়, মুহূর্তের ভিতরে পুরো গেলাম মাইকের আগেই ছড়াই যাবে, কি মাইকিং করবে। এই বেশিটা আমাদের মা বোনদের মধ্যে আছে বেশি। যদি একটু দোষ পায়, মাশাআল্লাহ, প্রতিবেশীর দোষ গোপন রাখা, তার দোষ যদি আপনি গোপন রাখেন, দুনিয়া এবং আখিরাতে আল্লাহ তাআলা আপনার দোষ গোপন রাখেন। দোষ চর্চা না করা।
কি বলবো, আমি নামাজ পড়াই, দোয়া করতেছি, আল্লাহুম্মা আল্লাহুম্মা, এ আল্লাহ আমার মুসল্লিদেরকে মাফ করে দেন, ক্ষমা করে দেন, রিজিক বাড়ায় দেন, হেদায়েত দেন। আল্লাহুম্মা ফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি ওয়াহদিনি। মসজিদ থেকে বাড়াই আমার নামে বদল দিতেছে। মানুষ এত নিচে নেমে গেছে। আমি দোয়া করি তাদের হেদায়েতের জন্য, ভালোর জন্য, আর হেরা আমার নামে বলতে, আমার নামে বলতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান সকল বলে আমিন। দোষ চর্চা করা যাবে না, যত দোষ গোপন রাখতে পারেন আল্লাহ তাআলা আপনার দোষ গোপন রাখবে। প্রতিবেশীকে টাকা ধার দেওয়া, কর্জে হাসানা দেওয়া। এখন ঘরের ভিতরে আপনার লক্ষ লক্ষ টাকা আছে, কিন্তু প্রতিবেশী যদি আপনার কাছে টাকা ধার চাইতে হয়, কর্জে হাসানা চাইতে হয়, চাইতে আসে, না করে দেন, ভাই আমার কাছে কোনো টাকা নেই। না বলার কারণ আছে। মানুষ এখন এত নিকৃষ্ট হয়ে গেছে যে যদি কেউ কারো টাকা হাওলাত দেয়, এই টাকা পাইতে পাইতে জোতা তিনটা খাওয়াই দেয়, খবর থাকে কিভাবে মানুষ টাকা হাওলাত দিবে, আপনার কর্জে হাসানা দিবে। অথচ এনজিওরা, খ্রিস্টান মিশনারিরা ঘরে ঘরে টাকা পৌঁছাই দিতেছে। ওই যে কিস্তিতে টাকা তুলে না, ঋণ তুলে না, ঢাকা শহরে একটু কম দেখা যায়, কিন্তু গ্রামে অহরহ এই কিস্তি, এই সুদের মধ্যে জড়ায় গেছে। অথচ এই টাকা ঠিকই দিতে দিতেছে, ঘরের মধ্যে যে বসে থাকে প্রতি সপ্তাহে সপ্তাহে কিস্তি দিতেছে, সুদ। অথচ আপনার প্রতিবেশী আপনাকে কর্জা হাসানা দিছে, ভালোবেসে মহাব্বত করে আপনার বিপদে আগায় আসছে, এই টাকাটা আপনি ঘুরাইতে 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 বছর পর বছর টাকা খবর নেই। তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কাউকে যদি তুমি কর্জে হাসানা দাও, সে সমস্যার কারণে টাকা সময় না দিতে পারে, এটা তোমার মন খারাপ করো না। এটার বিনিময়ে আল্লাহ তাআলা তোমার আমলনামায় সদকা স্বরূপ, সদকা স্বরূপ সব লিখতেই থাকবে, লিখতেই থাকবে, লিখতেই থাকবে। এখন সে যদি ইচ্ছা করেও দেয়, ইচ্ছা করেও না দেয়, তারপরেও তোমার আমলনামায় সদকা থাকবে। যদি অল্প টাকা হয় তাহলে সদকা করে দাও, মাফ করে দাও, যাও সদকা করে দিলাম, আপনি গরিব হয়ে যাবেন না। আল্লাহ আপনার অন্যভাবে আপনাকে আল্লাহ তাআলা পুরাইয়া দিবেন।
যারা আমরা কর্জে হাসানা নিব তাদেরকে সতর্ক থাকতে হবে যে সময় মতো যেন টাকাটা দিয়ে দিতে পারে, অন্য সময় বিপদে যেন সে আমাকে আবার টাকাটা কর্জে হাসানা দিতে পারে। আর যারা দিব তারা সওয়াবের নিয়তে দিব। আল্লাহ তাআলা আমাদের এই কবুল করুন, সবাই বলে আমিন। আরেকটা শেষ বিষয় হইল, প্রতিবেশী অসুস্থ হইলে তার খোঁজ খবর নেওয়া। এক মুসলমান আরেক মুসলমানের পাঁচটি হকের মধ্যে আরেকটি হক হইল, এক মুসলমান আরেক মুসলমান খোঁজ খবর নেওয়া, অসুস্থ হইলে অসুস্থ ব্যক্তির খোঁজ খবর নেওয়া, তার খোঁজ খবরই নেওয়া, তাকে সান্ত্বনা দেওয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোনো অসুস্থ ব্যক্তির সামনে যতক্ষণ পর্যন্ত আপনি দাঁড়িয়ে থাকবেন, যতক্ষণ পর্যন্ত তাকে আপনি সময় দিবেন, আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনি যখন ফল পাবেন, যতক্ষণ সময় ফল পাবেন, ওই সব আল্লাহ তাআলা অসুস্থ ব্যক্তির সামনে সময় দেওয়ার কারণে আল্লাহ তাআলা আপনার আমলনামায় দিয়ে দিবেন। মানুষ যারা অসুস্থ হয় তাদের যদি সান্ত্বনা দেন, তারা মানসিকভাবে সাহস পায়, আস্তে আস্তে সুস্থ হয়ে যায়। দেখেন না ডাক্তাররা কি বলে, আর এগুলো কিছু না, বড় রোগ হইল আর এগুলো কিছু না, ঠিক হয়ে যাবে, ভালো হয়ে যাবে। যে মানসিকভাবে সাহস পায়, শক্তি পায়। এই যে গত কয়েক বছর আগে করোনা, আমাদের দেশে করোনা আসছে না, এ সবচেয়ে বেশি মানুষ মারা গেছে, মানুষের আত্মবল নষ্ট হয়ে গেছে, মানুষ শক্তি পায় নাই, মানসিকভাবে হারায় গেছে, দুর্বল হয়ে গেছে, এই জন্য মানুষ বেশি মারা গেছে। যারাই বলছে দূরে করোনা কি হবে, কিচ্ছু হবে না, তাদের কিচ্ছু হয় না। যারাই বেশি ভয় পাইছে তারাই আগে আগে বসে। এই জন্য অসুস্থ ব্যক্তির খোঁজ খবর নেওয়া এটা সুন্নাত। আপনার প্রতিবেশী হইলে তাকে দেখতে যাওয়া, তার খোঁজ খবরই নেওয়া, ভালো মন্দ জিজ্ঞাসা করা, একটু সময় দেওয়া, এটা সুন্নাত। আল্লাহ তাআলা আমাদেরকে প্রতিবেশীর সাথে সৎ আচরণ, ভালো ব্যবহার, মহাব্বত, ভালোবাসা রাখার তৌফিক দান করুন, আমিন। কারো দোষ চর্চা না করা, আপদে বিপদে প্রতিবেশীর সাথে আগায় আসা, সেই তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। যারা সুন্নাত পড়েন নাই, যারা কবুল সুন্নাত আদায় করেন।